নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। ফিরে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাতে চলেছি কিভাবে আপনারা একটি টগর ফুলের কাটিং থেকে চারা তৈরি করবেন কোনো রকম রুট হরমোন পাউডার ছাড়াই। তো এর জন্য আমাদের সুস্থ সবল ডাল বাছাই করে নিতে হবে। ডালগুলি বাছাই করে নেওয়ার পর আমরা একটি ধারালো কাটার দিয়ে সেই ডালটির পাতাগুলো ছেঁটে দেবো, ঠিক এইভাবে। বন্ধুরা, ভিডিওতে যেমনভাবে দেখানো হচ্ছে আপনারা ঠিক একই রকমভাবে ডালগুলো ছেঁটে নেবেন এবং পাতাগুলো ছেঁটে নেবেন। এখানে আপনারা সে ডালটির কড়িগুলো রেখে দেবেন। বন্ধুরা, ঠিক এইভাবেই আমরা অপর ডালটি পরিষ্কার করে নেব। বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে তারা আমার এই ভিডিওটি দেখতে পায় এবং নিজেদের বাড়িতে কোনো রকম টাকা পয়সা খরচ না করে নার্সারির মতন নতুন চারা তৈরি করে নিতে পারে। বন্ধুরা, দেখছেন আমার দুটি ডালই ছেঁটে নেওয়া হয়ে গেছে পাতাগুলো। বন্ধুরা, এরপরে আমরা নদীর সাদা বালি নিয়ে নেব। এখানে আমি সাদা বালি নিয়েছি নদীর, যে বালিগুলো ঘর বানাতে আমরা ব্যবহার করে থাকি। আমি দুটি গ্লাসে বালি ভরে নিয়েছি। এরপরে আমরা সেই কাটিংগুলো নিচের গোড়ার সাইডে আমরা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে দেবো, ঠিক এইভাবে। ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নেওয়ার পর আমরা সরাসরি এই কাটিংগুলো বালিতে রোপণ করে দেবো। তার আগে আমরা সে কাটিংগুলো নিচের গোড়ার সাইডে উপরের বাকলগুলি হালকা করে ছুরি দিয়ে চেঁচে দেবো, ঠিক এইভাবে। এরপরে সরাসরি আমরা সে কাটিংগুলো গ্লাসের মধ্যে রোপণ করে দেবো। এখানে আমাদের কোনো রকম কাটিং পাউডার ব্যবহার করতে হবে না। এই কাটিংগুলো থেকে নতুন নতুন শিকড় বেরিয়ে আসবে পনেরো দিনের মধ্যেই। পনেরো দিন পর আপনাদেরকে দেখাবো যে আমাদের এই কাটিংগুলো থেকে ঠিক কেমন শিকড় বের হয়েছে। এরপরে আমরা গ্লাসগুলিতে হালকা করে জল দিয়ে দেব।
জল দিয়ে দেওয়ার পর আমরা এই গ্লাসগুলিকে কোনো ছায়াযুক্ত স্থানে রেখে দেব পনেরো দিনের জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এই ভিডিওর আপডেট ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলি দেখতে থাকবেন।